ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের চরণে প্রণাম জানিয়ে অষ্টাঙ্গিক মার্গের সংযম নীতি থেকে পাঠ করছি। শুধু যে বেদান্ত মতেই সংযমকে এত বড় স্থান বা এতখানি মর্যাদা দেওয়া হয়েছে তা নয়, যোগ মতে বা রাজযোগ মতেও সংযমের স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বস্তুত রাজযোগ সাধন প্রধানত সংযম কেন্দ্রিক এবং এই সংযম কিছুটা শরীর সংযম বিষয়ক, কিন্তু অধিকাংশই মনঃসংযম বিষয়ক। স্বামী বিবেকানন্দ রাজযোগের অবতরণিকায় বলেছেন, মন শরীরের সহিত ঘনিষ্ঠভাবে সম্বন্ধ। যদি আমরা বিশ্বাস করি মন শরীরের সূক্ষ্ম অবস্থা বিশেষ আর মন শরীরের উপর কার্য করে, তাহা হইলে ইহাও যুক্তিসঙ্গত যে শরীর ও মনের উপর কার্য করে। শরীর অসুস্থ হইলে মনও অসুস্থ হয়, শরীর সুস্থ থাকিলে মনও সুস্থ এবং সতেজ থাকে। যখন কোনো ব্যক্তি ক্রুদ্ধ হয় তখন তাহার মন উত্তেজিত হইয়া যায়। অনুরূপভাবে মন চঞ্চল হইলে শরীরও অস্থির হইয়া পড়ে। অধিকাংশ লোকেরই মন বিশেষভাবে শরীরের অধীন, তাহাদের মন অতি অল্প বিকশিত। অধিকাংশ মানুষ পশু হইতে অতি অল্পই উন্নত। শুধু তাহাই নয়, অনেক স্থলে ইতর প্রাণীর অপেক্ষাও তাহাদের সংযম শক্তি বড় বেশি নয়। মনের উপর আমাদের কোনো কর্তৃত্বই নাই। মনের উপর এই ক্ষমতা লাভের জন্য, শরীর ও মনকে বশীভূত করবার জন্য আমাদের কতকগুলি বহিরঙ্গ সাধনের, দৈহিক সাধনের প্রয়োজন আছে। শরীর যখন সম্পূর্ণরূপে আয়ত্ত হইবে তখন মনকে লইয়া নাড়াচাড়া করিবার চেষ্টা করিতে পারি। এইরূপে মনকে আমাদের আয়ত্তে আনিতে পারিব, ইচ্ছামতো উহাকে দিয়া কাজ করাইতে পারিব এবং মনের শক্তিগুলি একাগ্র করিতে পারিব। যিনি এই আভ্যন্তরীণ শক্তিগুলি আবিষ্কার করিয়া ইচ্ছামতো উহাদিগকে পরিচালিত করিতে শিখিয়াছেন, সমগ্র প্রকৃতি তাহার নিয়ন্ত্রণের অধীন। মনুষ্য জাতির উন্নতি ও সভ্যতার অর্থ শুধু এই প্রকৃতিকে নিয়ন্ত্রণ করা।
এই নিয়ন্ত্রণের জন্য মহর্ষি পতঞ্জলি অষ্টাঙ্গ যোগের বিধান দিয়েছেন। ১. যম, অহিংসা, সত্যকথন, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ। ২ নম্বর নিয়ম, সন্তোষ, তপস্যা, ঈশ্বর প্রণিধান বা ঈশ্বরের স্তুতি, স্মরণ ও পূজাস্বরূপ ভক্তি। ৩ নম্বর আসন, সাধন অভ্যাসের জন্য বসার প্রণালী। ৪ নম্বর প্রাণায়াম, নিঃশ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ। ৫ নম্বর প্রত্যাহার, মনের বিষয় অভিমুখ গতিকে ফিরিয়ে তাকে অন্তর্মুখী করা। ৬ নম্বর ধারণা, মনের একাগ্রতা। ৭ ধ্যান, একাগ্রতার গভীরতর স্তর। এবং ৮ সমাধি, ধ্যানের গভীরতম অবস্থা। এই অষ্টাঙ্গ যোগের প্রথম ৬টি অঙ্গ সংযমেরই বিভিন্ন স্তর বা পর্যায়। সপ্তম ও অষ্টম স্তর যথাক্রমে সংযমের ফলশ্রুতি ও সর্বশেষ পরিণতি। শ্রী রামকৃষ্ণ সুকঠিন অষ্টাঙ্গ যোগের সমস্ত স্তর নিবিড়ভাবে অনুশীলন করে উপলব্ধির চূড়ান্ত করে শুধু যে উপনীত হয়েছিলেন তা নয়, তাকে অতিক্রমও করেছিলেন। স্বামী বিবেকানন্দ গুরুর কাছে অষ্টাঙ্গ যোগের মূল প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছিলেন এবং নিজ সাধনায় চরম যোগসিদ্ধি তাঁরও লাভ হয়েছিল। শ্রী রামকৃষ্ণ জানতেন সংযমের বৈদান্তিক সাধনা অথবা যৌগিক সাধনা সাধারণ মানুষের পক্ষে অনুশীলন করা অসম্ভব। সেই জন্য সংযমের সহজ সাধনের সরল বিধান তিনি দিয়েছিলেন। সেই সাধন ভক্তির সাধন, সেই সাধন নাম সাধন। তিনি বলতেন, তুমি শুধু ঈশ্বরের নাম করে যাও, তাকে ব্যাকুলভাবে ডাকো, আন্তরিকভাবে স্মরণ মনন করো, তাতে অনুরাগ বাড়াও, তোমার প্রাণায়ামের প্রয়োজন হবে না। প্রাণায়ামের যা উদ্দেশ্য, সেই নিঃশ্বাস প্রশ্বাসের ছন্দময় নিয়ন্ত্রণ তোমার আপনা আপনি হয়ে যাবে। আসনের নিখুঁত ভঙ্গির জন্য তোমার ব্যগ্র হবার প্রয়োজন নেই। শৈথিল্য বর্জন করে সুখাসনে বসো, যে ভঙ্গিতে তিনি এবং শ্রী শ্রী মা তাঁদের সর্বাধিক সুপরিচিত আলোকচিত্রে বসে আছেন। মনের মধ্যে শুদ্ধ চিন্তার প্রবাহ বইয়ে দাও। মনকে সংযত করার, মনের অশুভ চিন্তাকে দূর করার এটাই সর্বাপেক্ষা সহজ ও অব্যর্থ উপায়।
এই পদ্ধতিকে দীর্ঘস্থায়ী ও কার্যকরী করার কৌশল হল মনে জগতের সকলের কল্যাণ চিন্তার তরঙ্গ প্রবাহিত করা। জগতে সকলেই সুখী হোক, সকলেই শান্তি লাভ করুক, সকলেই আনন্দ লাভ করুক, পূর্বে পশ্চিমে উত্তরে দক্ষিণে এইভাবে পবিত্র চিন্তা প্রবাহিত করতে হবে। সেই সঙ্গে ভাবতে হবে তোমার ভিতর থেকে সমস্ত অশুভ চিন্তা, অশুভ বৃত্তির তরঙ্গকে তুমি বের করে দিচ্ছ এবং তোমার অন্তরকে শুভ চিন্তা ও শুভ বৃত্তির তরঙ্গে পরিণত করে নিচ্ছ। প্রতিদিন এইরূপ অভ্যাস করলে ক্রমে মন শুদ্ধ হয়ে আসবে। অপরের অনিষ্ট চিন্তা, অকল্যাণ চিন্তা, হিংসা, ঈর্ষা, লোভ, ইন্দ্রিয়পরতার বৃত্তি ধীরে ধীরে কমতে থাকবে এবং অবশেষে অপসৃত হবে। মনে তখন সম্পূর্ণ বৈরাগ্য ভাব বিরাজ করবে।
আজ এই পর্যন্তই থাক। ঠাকুরের সংযম নীতি আবার আগামী দিনে পাঠ করে শোনাবার চেষ্টা করব। সকলের মঙ্গল কামনা করে ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আমি আজকের মতো পাঠ শেষ করলাম। নমস্কার।